আজও আমি ভাত বসিয়েছি, মানে গতকালও ভাত খাওয়া হয়েছে, আজকেও। তো ভাতটা বসিয়ে পরে হলো আমি একটু সোফার উপর শুয়ে আছি। তো শুয়ে আছি মানেই সব জলাঞ্জলি। এমনিতেই ভাত রান্না করতে পারি না ভাত মানে চুলাতে, তারপরেও দেখো একটু যে জেগে থাকবো তাও পারিনি। সকালবেলা এত ঘুম এসেছে, সোফার উপর শুয়েছি, চোখটা লেগে গিয়েছে, ভাত পুড়ে পাতিল শেষ, ঘষে ঘষে উঠিয়েছি। সারাদিনের জন্য ভাত রান্না করে নিয়েছিলাম 2 পট চাউল। তো সারাদিন ভেবেছি থাক একবারই কাজ শেষ করি, কারণ সন্ধ্যায় রান্না করতে গেলে মাসবিলেরকে পড়াতে পারি না, পড়ানোতে একটু ডিস্টার্ব হয়। তো এজন্য আমি একবারই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, সব শেষ ভাত। পরে কি করেছি, কাব্য মাসবিল, তারপরে নভেরা তার আজও কলেজে গিয়েছে, তো ওরা কি খেয়ে যাবে, তাড়াতাড়ি করে একটু সিমাই রান্না করেছি আর ডিম পোস্ট করে দিয়েছি। তো এগুলো খেয়ে চলে গিয়েছে। আমি একটা ডিম সিদ্ধ খেয়েছি। এখন ভাতটা বসাবো, তারপরেই তো মাছটাও ভিজিয়ে নিয়েছি, হিলসা ফিশ আমার প্রিয় মাছ, তো 4টা। কিন্তু এই মাছ হলো আজকে ডাল করব, ডালও ভিজিয়ে নিয়েছি, ডাল রান্না করব। আর একটু মাছ হলো তেল দিয়ে ভাজবো, আর একটু মাছ আমি মশলা দিয়ে একদম ভুনা করে শুকনো শুকনো ভুনা করব। এটা আমার খুব পছন্দ, মশলা থাকবে শুকনো শুকনো করে রান্না, ওটা ভীষণ ভালো লাগে খেতে। আমি এবার ভাজা মাছ পছন্দ করি না, ইলিশ ভাজা সবার পছন্দ, কিন্তু আমার পছন্দ নয়। চলো ভাতটা বসিয়ে দিই, এরপরে ডালটা বসিয়ে। একটু পরে ভাতটা জাল ধরিয়ে দিব, ভিজানো থাকুক, একদম ভালোভাবে ধোয়া হয়েছে। এখন ডালটা ধুয়ে দিব। ফ্রেন্ডস, ডালটাও ধোয়া শেষ, কাজ অনেকটাই গোছানো। এখন আমি একটু বসে বসে এডিটিং করব ভিডিও পাবলিশ করার জন্য, তারপরে ফিরে আসবো রান্না করতে।
ফ্রেন্ডস, ভাতটা বসিয়ে দিয়ে এই তো চলে এসেছি। আমার সোফাটা ঝেড়ে নিচ্ছি, আমার বেডরুমটাও ঝেড়ে নিয়েছি, ঝাড়ু দিব তারপরে, এরপরে একটু গোসল করব, তারপরে হচ্ছে চলে যাব রান্না করতে আবার। তো গোসলের সময়টা টাইম এগিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, একটু শীত শীত ভাব, যার জন্য তাড়াতাড়ি করে গোসলটা করে ফেলি, দেরি করি না। আর সোফা দেখুন সরিয়ে সরিয়ে ঝাড়ু দেই, এই সোফার পিছনে কাব্য অনেক কিছু ফেলে, যার জন্য সরিয়ে দিতে হয়।
তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে আমি চলে এসেছি গোসল করে। এখন দুপুরবেলাতে কাব্য, মাসবিল, নভেরা ওরা সবাই স্কুল কলেজ থেকে ফিরে এসেছে, তো ওদেরকে খাবার দিব। গরম গরম এই লেজগুলো ভেজে নিচ্ছি, আর ডাল করা হয়ে গিয়েছে, ভাত তো হয়েছেই, তো সেটাই এখন ওদেরকে রেডি করে দেওয়ার জন্য মাছটাও ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি বলেছিলাম না যে মশলা দিয়ে একটু এই ইলিশ মাছ শুকনা করে ভুনা করব, ওটাই করব বলে ওই মাছগুলো আলাদা করে রেখে দিয়েছি। একটু পরেই করছি, আগে কাব্য মাসবিল নভেরাদের খাবার দিয়ে দেই। আসলে ঘরে টুকিটাকি না কাজ করলে অনেক সময় কেটে যায়, তো দেখা যায় একটু লেট হয়ে যাচ্ছে, কিন্তু চেষ্টা করি শীতের দিন যেহেতু চলে আসছে তাড়াতাড়ি করে গোসল নামাজ এগুলো শেষ করতে। বাহিরে রিমঝিম বৃষ্টি, টুকিটাকি বৃষ্টি, মানে এত ভালো লাগে বৃষ্টি আমার। এখন চলে আসছি রাতে, তো রাতের বেলায় এদের সাথে একটু দেখা করতে এলাম। এদের এই ঝুড়িতে রেখে দেই রাতে, তো দেখা করতে এসে দেখি ওরা খাবে, তো ওদেরকে একটু খাবারও দিয়ে দিচ্ছি। ওরা ভীষণ আমাকে ভালোবাসে, আমি একটু দূরে সরে গেলে কান্না করে, আবার কাছে আসলে ওদের ডাকাডাকি বন্ধ হয়ে যায়। ওরা ভীষণ ভালোবাসে আমাকে, হয়তোবা আমাকে খুব পছন্দ করে। তো কেমন লেগেছে আমার এই ছোট্ট ভিডিও আশা করি আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে খুব বেশি শেয়ার করতে পারেন, আর লাইকটা দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের মতামত ছোট্ট একটা কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। যে সকল বন্ধুরা আমার এই ভিডিও পেজ থেকে দেখছেন সে সকল বন্ধুরা আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।